আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 4300 লেয়ার বাচ্চা আজকে এক নং খামারে উঠালাম। বাচ্চাগুলো কিভাবে পেলাম, কিভাবে উঠালাম, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। অবশ্যই যারা ঘরোয়া পরিবেশে অল্প বাচ্চা লালন পালন করতে চান এবং কি যারা খামারিরা আছেন, নতুন খামারিরা আছেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একদিনের বাচ্চা আমরা কিভাবে পরিচর্যা করি, বোর্ডিং থেকে শুরু করে সব কিছু পর্যন্ত থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে আমরা চগুল বিছিয়ে নিয়েছি বোর্ডিং করার সময়। বোর্ডিংয়ের উপরে আমরা পেপার বিছিয়েছি। অনেক সময় আপনারা কাপড় বিছান, এমনকি এরকম জাতীয় একটা জিনিস বিছান, কারণ কাপড় বিছালে কিন্তু মুরগির যে পায়খানা করবে এবং কি পানি পড়বে, এই শোষণ করার ক্ষমতা কাপড়ের আছে, কিন্তু কাপড় শুকাতে একটু দেরি হয়। এর জন্য মূলত আপনারা এই ভুলটা করবেন না, কাপড় দিবেন না নিচে, আপনারা পেপার অথবা কাগজ দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু পেপার এবং কাগজ খুবই তাড়াতাড়ি পানি শোষণ করতে পারে এবং কি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। বাচ্চা আমরা পেয়েছি, এ গ্রেডের বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। এ গ্রেডের বাচ্চা আপনারা কীভাবে চিনবেন, বাচ্চাটা ভালো আছে কিনা কীভাবে চিনবেন, সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। আর আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এই বাচ্চাগুলো কিন্তু আমাদের বুকিং দিয়ে রাখতে হয় না, মূলত 4-5 দিন বুকিং দিয়ে রাখলেই কিন্তু বাচ্চা পেয়ে যাচ্ছে। এখন বাচ্চা কিন্তু আগের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম, 45 থেকে 50 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই বাচ্চাগুলো যে দিয়েছে কোম্পানি থেকে মারেক্স ভ্যাকসিনটা করানো হয়েছে। মারেক্স ভ্যাকসিনটা এবং কি ভ্যাকসিনটা কোম্পানি থেকে যদি একটা ভ্যাকসিন করে দেওয়া হয়, তাতে করে 5 থেকে 7 টাকা মূলত রেট বেশি নেওয়া হয়। তো এই হচ্ছে মূলত যদি মারেক্স ভ্যাকসিনটা কোম্পানি থেকে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো, কারণ মারেক্স ভ্যাকসিনের অনেক 17 দিনেও আমরা কিন্তু মারেক্স ভ্যাকসিনটা যদি কোম্পানি না করে আমরা দিয়ে দিতে পারতাম, অনেকে দেওয়ার পরেও কিন্তু দেয়। আর বাচ্চা মূলত আমরা পেয়েছি এখানে 4300 লেয়ার বাচ্চা আছে। তো লেয়ার বাচ্চা লালন পালন করার জন্য অবশ্যই আপনার বোর্ডার তাপ নিয়ন্ত্রণ করতে হবে। নিচে আমরা 4টা বাল্ব দিয়েছি, এখানে 6টা বুটার রয়েছে, একটা গ্যাসের বুটার রয়েছে। অবশ্যই গ্যাসের বুটারটা কারেন্ট চলে গেলে জ্বলবে। এখন বাচ্চা সুস্থ আছে কিনা কীভাবে বুঝবেন, বাচ্চা ভালো দিয়েছে না কীভাবে বুঝবেন, বাচ্চাটাকে উল্টিয়ে যখন ছেড়ে দিবেন তখন দেখবেন বাচ্চাটা খুব সহজে ওঠে কিনা। তখন যখন দেখবেন যে বাচ্চাটা সহজে উঠে যাচ্ছে তখন মনে করবেন যে বাচ্চাটা খুবই ভালো এসেছে, এই গ্রেডের বাচ্চা। আর মারেক্স ভ্যাকসিনটা যে দেওয়া আছে, মারেক্স ভ্যাকসিনটা করিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডিজি কোম্পানির বাচ্চা। আমরা মূলত ওর কোম্পানির সাথে ডিল করে থাকি। এই কোম্পানির ডিমও আমরা বিগত এক সেট করেছি। এই বিগত সেটগুলো কিন্তু খুবই ভালো আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি। এখন বাচ্চা ছাড়ার আগে আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে গ্লুকোজের পানি এবং কি খাবার আগেই থেকে দিয়ে রাখবো, কারণ আমরা যখন বাচ্চা ছেড়ে দিব বাচ্চা পাড়া পড়তে পারে, সেজন্য বাচ্চা ছাড়ার আগেই কিন্তু এই টেকনিকটা আপনারা ব্যবহার করবেন। বাচ্চা ছাড়ার আগেই খাবার এবং পানি আগেই থেকে দিয়ে রাখবেন। আর বাচ্চা ছাড়লে অবশ্যই আস্তে আস্তে বাচ্চাগুলো গিয়ে খাবার এবং পানি খাবে। প্রথমে আমরা 3 থেকে 4 কার্টন বাচ্চা ছেড়েছি যাতে বাচ্চাটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ বাচ্চাটা ঠিক আছে।
এখন আমাদের গ্লুকোজের পানি দেওয়া প্রায় হয়ে গেছে। পানি দেওয়া প্রায় গ্লুকোজের পানি যদি না থাকে আপনারা চিনির পানিও ব্যবহার করতে পারেন। 7 থেকে 8 ঘন্টা আপনারা গ্লুকোজের পানি অথবা চিনির পানি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এতে করে মুরগি পানিটা খুবই ভালোভাবে খায়, যেহেতু লং জার্নি করে এখানে আসে। আর আমার পানি দেওয়া হয়ে গেলে আমরা খাবার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনাদের হাতে যদি গ্লুকোজের পানি না থাকে তাহলে আপনারা চিনির পানি এখানে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। তারপরে বোর্ডিংয়ের যে ওষুধগুলো, সেই ওষুধগুলো আপনারা আস্তে আস্তে ধাপে ধাপে ব্যবহার করতে পারেন। এই হচ্ছে মূলত এই আজকের টোটাল প্রক্রিয়াটা।
সামনে 1 থেকে 5 দিন পর্যন্ত যে ওষুধগুলো আমরা বোর্ডারে ব্যবহার করি, সামনে একটা ভিডিও দেওয়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে। মূলত এই ছিল আজকের এই ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।